আবারও বাজে আম্পায়ারিংয়ে ভুক্তভোগী হলো বাংলাদেশ। পাকিস্তানের বিপক্ষে যেন ফিরে এলো সেই পুরনো আম্পায়ারিং কেলেঙ্কারি। এবার আম্পায়ারিংয়ে বড় ক্ষতির মুখে পড়তে পারে বাংলাদেশ, কেননা আম্পায়ারের ভুল সিদ্ধান্তে বেঁচে ফিরেছেন পাকিস্তানের শেষ স্বীকৃত ব্যাটসম্যান আঘা সালমান। এমন আম্পায়ারিং নিয়ে তাই বারবার উঠে আসে বাংলাদেশের সঙ্গেই বারবার কেন এমন হয়। বাংলাদেশের বিপক্ষে বাজে আম্পায়ারিং ও নিশ্চিত আউট না দেওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের দুঃখ যদি হয় হুয়াংহো নদী, বাংলাদেশ ক্রিকেটের দুঃখ হবে আম্পায়ারিং। এই এক আম্পায়ারিংয়ের কারণে বাংলাদেশের ভুক্তভোগী হওয়ার ঘটনা নতুন নয়, বরং বারবার এই কারণে বাংলাদেশকে নিশ্চিত ম্যাচে হারতে হয়েছে। ভারত থেকে পাকিস্তান দল বদল হয়, ভাগ্য বদল হয় না বাংলাদেশের। মুলতান টেস্টের ইতিহাস তাই বিশ বছর আগে হলেও স্মৃতি সবার কাছে তরতাজা। সেদিন দুটি আউট ভুগিয়েছে বাংলাদেশ দলকে, এনে দেয়নি ঐতিহাসিক টেস্টে জয়। বিশ বছর পর আবারও পাকিস্তানে ভুগল বাংলাদেশ। এবার বাংলাদেশের বিপক্ষে আবারও আসলো ভুল আম্পায়ারিংয়ের অভিযোগ। এদিন আম্পায়ারিংয়ের বদৌলতে বেঁচে যান পাকিস্তানের ব্যাটার সালমান আলী আগা। আট উইকেট হারিয়ে তখন ধুঁকছে পাকিস্তান। ক্রিজে একমাত্র স্বীকৃত ব্যাটসম্যান হিসেবে আছেন সালমান আলী আগা। কোনো সন্দেহ নয়, তাকে আউট করলেই প্রতিপক্ষকে অল আউট করার কাছাকাছি চলে যাবে বাংলাদেশ। আর সেখানে তাকে আউট করেও আম্পায়ারের সিদ্ধান্তে হতাশ হতে হলো বাংলাদেশকে। সালমান আলী আঘার শট ব্যাট ছুঁয়ে চলে যায় ফিল্ডার মিরাজের কাছে। সেখানে দারুণভাবে ক্যাচ নেন মিরাজ। তবে বাংলাদেশের জোরালো আবেদন সাড়া দেননি ইংলিশ আম্পায়ার রিচার্ড কেটেলবার্গ। এর আগে প্রতি দলের জন্য তিন রিভিউ বরাদ্দ থাকলেও দুইবার ক্যাচ ও একবার এলবিডব্লিউ এর জন্য রিভিউ শেষ করে ফেলে বাংলাদেশ। ফলে ম্যাচের এই মুহূর্তে আম্পায়ারের সামনে অসহায় থাকে বাংলাদেশ। এর আগে ইনিংসের শুরুতেই সাকিবের বলে গালি পজিশনে থাকা জাকির হাসানকে ক্যাচ দেন সালমান। তবে সে ক্যাচ তালুবন্দি করতে পারেননি জাকির, ফলে সে যাত্রায় বেঁচে যান সালমান। এরপর আবারও আম্পায়ারের কল্যাণে বেঁচে যান এই ব্যাটসম্যান। দুইবার সুযোগ পেয়ে সুযোগ হাতছাড়া করেননি সালমান। লোয়ার অর্ডারে পাকিস্তানের হাল ধরেন, তুলে নেন অর্ধশতক। দুইবার জীবন পেয়ে হন পাকিস্তানের তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। আর তাতে প্রথম ইনিংসে ভালো স্কোরের দিকেও যাচ্ছিল পাকিস্তান। হয়তো তাসকিন আহমেদ আঘাত না হানলে ইনিংসটা হতে পারত আরও বড়। তিনশো এর অধিক স্কোর নিয়ে আপার হ্যান্ডে থাকতে পারত পাকিস্তান। টেস্ট ক্রিকেটে ছোটোখাটো কোনো সিদ্ধান্ত বা ব্যবধান বদলে দেয় ম্যাচের চিত্র। সেখানে এরকম মুহূর্ত বারবার আসা ভোগাতে পারে বাংলাদেশ দলকে। হয়তো বারবার একই কারণে ইতিহাস রচনা থেকে ফিরে আসতে পারে বাংলাদেশ দলও।